আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটোর টক। টমেটো আর আলু দিয়ে টক রান্না করব, আর সাথে থাকবে অবশ্যই পুঁটি মাছ। পুঁটি মাছ ছাড়া টক রান্না পরিপূর্ণ। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মরিচ ফালি করে দিয়েছি। হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে তারপর এখানে দিব হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব, আর কোনো মশলাই ইউজ করব না এখানে। তো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে তারপর আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি টমেটোটাকেও দিয়ে দিব। টমেটো দিয়ে তারপরে টমেটো আর আলু একসাথে আবারও কষাবো। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার স্কুল ফ্রেন্ডরা এখনও বলে, তুই যে ভিডিওগুলো ছাড়িস একদমই ভালো করিস না, দেখে তো জিভে জল চলে আসে। তো যাই হোক, তোদেরকে বলছি অবশ্যই একদিন খাওয়াবো, মিট হোক সবাই একসাথে, অবশ্যই তোদেরকে খাওয়াবো। তো কথা বলতে বলতে তরকারি কষানো হয়ে গিয়েছে। আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আর একটু দিয়ে দিয়েছি, যাতে টক রান্না হবে, ঝোল টক তো হবে, তো ঝোল না হলে ভালো লাগবে না। তো ঝোলটা ফুটে আসলে আমি মাছগুলো ভেজে রেখেছি, পুঁটি মাছগুলো ভেজে রেখেছি। বেশি বড়ও না, একদম ছোটও না। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটুকু, কতটা সাইজের, ভালোই বড় দেশি পুঁটি মাছ, আর কত বড় হবে। যাই হোক, এই তো আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা যে পর্যন্ত ঠিক না হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। অসাধারণ একটি রেসিপি, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একটু দেখার অজুহাতে পিছু ডেকে লুকিয়ে যাই।